জয়গুরু। দয়াল শ্রীচরণে আমার প্রণাম, আপনাদের আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই খুব ভালো থাকুন ঠাকুরকে নিয়ে, এটাই প্রার্থনা। আজকে যে বিষয়, যেগুলো নিয়ে আমরা নিত্যদিন কাটাই, যেগুলো আমাদের লেগেই রয়েছে, কত কিছু ব্যবহার করা হচ্ছে, কত কিছু খাওয়া হচ্ছে, লাগানো হচ্ছে, কোনোটাতেই আমাদের কোনো উপশম হচ্ছে না। চুলের সমস্যা, খুশকি, এই যে শীত, শীতে তো খুশকি মানে লেগেই রয়েছে। খুশকির সমস্যা, নানান ধরনের শ্যাম্পু কত কিছু ব্যবহার করেও খুশকিকে তাড়ানো যাচ্ছে না। আমাশা, আমাশা লেগেই রয়েছে, অনেকের আছে নিত্যদিন আমাশা, বারবার তাদের যেতে হচ্ছে। আবার একটু এদিক সেদিক খাওয়া খেলেই আমাশায় ভুগতে হচ্ছে। তো আমাশার আর খুশকির ওষুধ কি দিলেন, আমরা আজ এটাই জানব। দেখুন কত কিছু, সব কিছুই বলে গেছেন, কোনো কিছুই বাদ নেই আমাদের জীবনের। আমাদের সৎসঙ্গীদের যে পরম সৌভাগ্য যে আমরা সব কিছুই আমাদের মানে একটা লিস্ট তৈরি করে দিয়ে গেছেন জীবন চলনার, জীবনের খাওয়া দাওয়া থেকে শুরু করে ব্যবহার্য জিনিস, চুল, ত্বক, মানে সব কিছু, পেটের সমস্যা, শরীরে যাবতীয় সব কিছুরই বিধানই দেওয়া। কত সৌভাগ্যশালী আমরা। যাই হোক, নাগাল্যান্ডের এক জনৈক দাদা এসেছেন পিতৃদেবের কাছে। জনৈক দাদার মাথায় খুশকি হয়েছে, সারানোর উপায় জানতে চান। শ্রী শ্রী পিতৃদেব তিনি এই টোটকাটে দিলেন যে এটা ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার করে আমরা খুশকিকে দূর করতে পারি। সিকি ভরি জটা মাংসি, সিকি তোলা মেথি, আধ ভরি বটের ঝুড়ির নরম অংশ, বট গাছে যে ঝুড়িগুলো ঝুলে ঝুলে থাকে সেগুলো নরম অংশ, এগুলো একত্রে নিয়ে থেতো করে, তাহলে জটা মাংসি, মেথি আর আধ ভরি বটের ঝুড়ির নরম অংশ একসাথে নিয়ে সেটাকে থেতো করে পঞ্চাশ গ্রাম খাঁটি নারকেল তেলের সাথে মিশিয়ে, পঞ্চাশ গ্রাম খাঁটি নারকেল তেলের সাথে সেটাকে মিশাতে বললেন। সেটাকে মিশিয়ে রোজ স্নানের সময় চুলের আমাদের এই স্কাল্পের গোড়ায় গোড়ায় এটা লাগাতে বললেন। না, প্রথমে তিন চার দিন রোদে দিতে হবে। ওই পাঁচশো গ্রাম করে একসাথে মিশিয়ে তিন চার দিন প্রথমে রোদে দিতে হবে। রোদে দেওয়ার পরে সেটাকে আমরা রোজ স্নানের আগে মাথায় এটা শ্রী পিতৃদেব লাগাতে বললেন যে এই তেলটা মাখলে খুশকি দূর হয়ে যাবে আমাদের মাথা থেকে। তাহলে আমরা খুশকির ওষুধটা জেনে গেলাম। এখন এই যে আমাশা লেগেই রয়েছে, আমাশা লেগেই রয়েছে, সেটা আর কোনোভাবে ছাড়ছে না। কি বললেন তার জন্য শ্রী পিতৃদেব? যে ভালো রাখতে গেলে শরীরের জন্য তো কিছু করতে হয়, শরীরকে যদি ভালো রাখতে চাই তার জন্য তো কিছু করতে হয়, শরীর ভালো থাকা দরকার। শরীর নিয়েই জগতের সঙ্গে সম্পর্ক, শরীরটাকে নিয়েই তো আমাদের জগতের সঙ্গে সম্পর্ক। তিনি বললেন যে সকালে বিকালে তিন ড্রাম করে থানকুনির রস যদি খাও তাহলে সব সেরে যাবে। তিন ড্রাম, আমার মনে হচ্ছে তিন ড্রাম বলতে ওই যে আমরা ওষুধের মুখগুলো, যে মুখগুলোতে এক মুখ খাই সেটা মনে তিন মুখ, তিন মুখ করে যদি সকালে আর বিকালে তিন মুখ করে যদি আমরা থানকুনির রসটা সেবন করি, খাই, তাহলে এই যে আমাদের আমাশায় ভুগছি এইটা কিন্তু আমাদের দূর হয়ে যাবে। আর ঝাল ভাজা খাওয়া বাদ দিতে হবে। ঝাল, তারপরে ভাজা বড়া, এসব যে আমাদের একটা মুখরোচক খাওয়ার, এসব খাওয়ার কিন্তু শ্রী পিতৃদেব বাদ দিতে বললেন। দিনের মধ্যে কয়েকবার ঘোল খাবে, কয়েকবার ঘোল খেতে বললেন দিনের মধ্যে। এইগুলো যদি ঠিকঠাক কেউ খায় তাহলে তার আমাশাটা একদমই সেরে যাবে। তাহলে দেখুন, খুশকি দূরের কথাও বলে দিলেন, কিভাবে আমাশাটা দূর হবে এটা আমাদের বিধান দিলেন তিনি। আমাদের শুধু এগুলো পালন করার, একদিন দুদিন এক সপ্তাহ দশ দিন পনেরো দিন করছি, করে বাদ দিয়ে দিচ্ছি, সেই গাদা গাদা ওষুধ কিনে এনে খাচ্ছি। ওষুধটাই মনে হয় আমাদের কাছে এখন সহজ হয়ে গেছে, কিন্তু এইগুলোকে যদি আমরা একটু জোগাড় করে নিয়ে যদি আমরা সেবন করি, আমরা কিন্তু সব সময়ের জন্য ভালো থাকতে পারি। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকুন। জয়।